কি হতে চলেছে 19শে এপ্রিল? কারণ এই 19শে এপ্রিল নিয়ে, যেমন 28শে মার্চ নিয়ে আমরা সবাই ভাবনা চিন্তা ছিলাম, কিন্তু যাদের দেখো ভাবনা, যাদের চিন্তার ব্যাপার, তারা কিন্তু পুরোপুরি নিশ্চুপ। তো এবার সামনের ডেট 19শে এপ্রিল, না এটা হচ্ছে অন্য কেসের। তো যাই হোক, এই কয়েকটা দিন, এই 19শে এপ্রিল, তার আগে কি হবে, কি হতে চলেছে, টিনু কি বাড়ি ফিরে আসবে, সন্দীপ কি সবটা মেনে নেবে, তো সবটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমাকে এক দিদি কমেন্ট করেছে, লিপিকা সরকার, নামটা বলেই দিচ্ছি। উনি যেহেতু আমার বেশ কিছুদিনের ভিউয়ার্স এবং প্রতিটা ভিডিওতেই সুন্দর যথাযথ কমেন্ট করেন, সেজন্য ওনার নামটা বললাম। তো দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে গতকালের ভিডিওতে, তো সেখানে তোমরা দেখে নিতে পারো। তো উনি জানতে চাইছেন, এই যে আমরা এতদিন ধরে সন্দীপের সঙ্গে রইলাম, সন্দীপের সঙ্গে সহযোদ্ধা হয়ে রইলাম, তাহলে সন্দীপ যদি সবটা মেনে নিয়ে ঘরে তোলে, সেটা কি মেনে নেওয়া যায়? তো উনি শুধু নন, ওনার মতন আরও বেশ কিছু ভিউয়ার্স বলেছে যে এটা নিয়ে মতামত কি। ওই দিদিভাইও জিজ্ঞেস করেছে তোমার মতামত কি। আমি মতামত কালকে কিছুটা জানিয়েছিলাম ভিডিওতে, তো আজ কিছুটা বলবো। দেখো, এই যে সন্দীপ প্রথম দিন নিজের মানে কি বলবো প্রাণ বাঁচাবার জন্য যেখান থেকে লুকিয়েছিল, সেই যেখানে গিয়ে লুকিয়েছিল সেখান থেকে আমাদেরকে ভিডিও করে ও কিন্তু জানিয়েছিল। অর্থাৎ ওর মনে হয়েছিল এই ইউটিউবটার ফ্যামিলি যারা মেম্বার রয়েছে, ওর পরিবার, তাদের সঙ্গে ও সুখ দুঃখ সবটা শেয়ার করতে পারে। কিন্তু সেই দিন যেভাবে ও শেয়ার করেছিল, তারপরে কিন্তু অনেক ব্যাপারেই ও চুপ হয়ে গেছে। এই যে এত বড় কাণ্ডটা ঘটলো, মানে বাসের ব্যাপারটা, সেটা নিয়েও অনেকের মনে প্রশ্ন, ও কেন চুপ হয়ে গেছে, ও একটা বারও কিছু বলতে পারলো না। অনেকে বলবে সমস্যা হচ্ছে, অনেকে বলবে যে আইনি ব্যাপার চলছে বলে ও চুপ করে গেছে, সামনেই কোর্টের মানে কেসের ডেট ছিল বলে ও চুপ রয়েছে। আচ্ছা, ও তো চুপ থাকেনি, ও তো অনেকবার কথা বলেছে। প্রথম দিকে যা যা সমস্যা হয়েছে পিন মেরে মেরে কিন্তু গামলাকে বলেছে, ও তরফ থেকে গামলাও বলেছে, এই তরফ থেকে কিন্তু সন্দীপও বলেছে। তাহলে এখন কেন চুপ হয়ে গেল? তাহলে কি ভেতরে ভেতরে ওদের মধ্যে সমঝোতা হচ্ছে? না বন্ধুরা, ভেতরে ভেতরে সমঝোতা হোক আর সরাসরি আইনের মাধ্যমে সমঝোতা হোক, আমি এখনও বলবো এটা সম্পূর্ণ ওর ব্যাপার, ওর রুচি। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের যেটাকে সঠিক মনে হয়েছিল যে এটা একটা ছেলের সাথে অন্যায় করা হচ্ছে, ছেলেটা মানসিক দিক থেকে ভেঙে পড়ছে, সেই জন্য আমরা ক্রিয়েটাররা এবং আমরা ভিউয়ার্সরা কিন্তু ওর সাপোর্টে ছিলাম, আজও আছি। কিন্তু এরপরে দেখো গামলা যা যা করেছে, সন্দীপ নিশ্চয়ই বাচ্চা ছেলে নয়, একজন ম্যাচিওর পার্সন। আমরা সন্দীপকে বুদ্ধি দিলে সে নেবে বা বুদ্ধি দিলে সে আমাদের কথা মতোই কাজ করবে, এটা কিন্তু কখনোই নয়। তার নিজস্ব সিদ্ধান্ত আছে অবশ্যই, কিন্তু হ্যাঁ আমরা সাথে ছিলাম, আজও আছি, হয়তো বা থাকবো ভবিষ্যতে। তবে কি এটা যদি সন্দীপ ও মেনে নেয়, মানে এই যে যারা আমাকে কমেন্ট করেছে আমার বন্ধুরা, তাদের কথা অনুযায়ী বলছি, সন্দীপ যদি ওকে মেনে নিয়ে বাড়িতে তোলে, তাহলে এই ভিউয়ার্সরা কষ্ট পাবে। কারণ এই প্রথম দিনের লড়াই থেকে আজ পর্যন্ত 7-8 মাস ধরে এরা সন্দীপের সাথে ছিল, মনে মনোবল জুগিয়েছে কমেন্টের দ্বারা। তাহলে আমাদের দামটা কোথায়? এক্স্যাক্টলি এই প্রশ্নটাই হচ্ছে, আমাদের দামটা কোথায়? আচ্ছা এবার বলো তো, সন্দীপ যদি সবটা মেনে নিয়ে তার সাথে ঘর করতে পারে, তাহলে আমাদের সম্পর্ক মানে আমাদের সমস্যাটা কোথায়? আমার কাছে এটা কথা। আমি কখনোই বলছি না সন্দীপ ওকে মেনে নিক। কেন বলছি না? না, আমি কি চাই সংসার ভাঙার পক্ষপাতী? না, আমি সংসার ভাঙার পক্ষপাতী নই। একটা সংসার সুস্থ সুন্দরভাবে সুষ্ঠুভাবে যদি থাকে, সেই সংসারের জন্য আমি রাজি আছি, আমি সাপোর্ট করি। বাট এই যে মহিলা যেভাবে সন্দীপের মায়ের গায়ে পরকীয়ার দাগ লাগিয়েছে, তার মাকে এই বেসিসে মানে এই ঘটনাচক্রে পড়ে তার মাকে শুনতে হয়েছে যে তার মায়ের গর্ভটা নাকি নর্দমা, সেখান থেকে দুটো কিট বেরিয়েছে, রুমালি আর সন্দীপ। তো এই ধরনের কথাগুলো উঠতো না যদি না তার ঘরের বউ ঘর থেকে বেরোতো। ঘরের বউ ঘর থেকে বেরিয়েছে বলেই কিন্তু তার বাবা মা দুজনকেই অপমানিত হতে হয়েছে, নিজের মান সম্মান চলে গেছে, গ্রামের লোক একসাথে এসে সবাই মিলে মাল রিকভারি দেখেছে, এত কিছু হয়েছে। কৃষাণু 7-8 মাস ধরে মায়ের ভালোবাসা পায়নি, মায়ের কোলে উঠতে পারেনি, এত কিছু, আরও অনেক অনেক সমস্যা, আইনি ঝামেলা। শুধু আমরা ভিউয়ার্স বা ক্রিয়েটাররা যে ওর পাশে রয়েছি তা না, এরকম অনেক মানুষ কিন্তু ওর সাথে, আমরা তো শুধুমাত্র ভিডিও করে বা ভিউয়ার্সরা কমেন্ট করে ওর মনোবল জুগিয়েছি, কিন্তু অনেক মানুষ আছে ওর সাথে থেকে ওর সঙ্গে লড়াই করে কিন্তু নিজেদের মানে কি বলবো স্বার্থ ভুলে গিয়ে অনেক মানুষ আছে, আমি নাম নাইবা বললাম, ওর সঙ্গে রয়েছে। এবার দেখো, ওর যদি মনে হয় এগুলো কোনো ব্যাপারই নয়, এই মেয়েটির সঙ্গে আবার সংসার করা যায়, আমার মা বাবাকে অপমান করেছে তো কি হয়েছে, ও রাগের বশে করেছে, আমাকে মানে কি বলবো খুনি সাজাতে চেয়েছে, তিন তিনবার মার্ডার অ্যাটেম্প করেছে তো কি হয়েছে, আমারই তো বউ করেছে, আমার ছেলেকে 7-8 মাস ধরে মায়ের ভালোবাসা দেয়নি তো কি হয়েছে, আমার মা তো দিয়েছে, ও দেয়নি তো কি হয়েছে, ওর তো কোনো অসুবিধা হয়নি, ও তো দিব্যি হেসে খেলে বেরিয়েছে, আমরা দেখেছি চোখের সামনে। এই সমস্তগুলো যদি সন্দীপ মেনে নিতে পারে তাহলে আমাদের সমস্যা কোথায়? তবে একটা কথা বলবো, এটা সন্দীপ মেনে নেওয়া মানে সন্দীপের যে ভবিষ্যৎ জীবনটা আছে সেটাকে একেবারে শেষ করে দেওয়া। এখন সন্দীপ ভালো আছে, ওর জীবন থেকে যত রকমের নেগেটিভ এনার্জি সব বেরিয়ে গেছে, কিন্তু ও যদি নিজে মনে করে আমি আবার ডেকে আনবো, আমি আবার সব কিছু করব, আমি আবার সেই মেয়েটির সাথেই সংসার করব, মানে ভাঙাচোরা সংসার করব, কারণ দেখবে মন ভাঙার শব্দ আর সংসার ভাঙার শব্দ শোনা যায় না, বাকি সব শব্দ কিন্তু শোনা যায়। নিঃশব্দে এগুলো ভেঙে যায়, দুটো মানুষ দুদিকে সরে যায়, দূরত্ব তৈরি হয়। যে দূরত্ব ওদের মধ্যে তৈরি হয়েছে সেটাকে কতখানি কাছে এনে ওরা আবার আগের মতো করে সুন্দর করে সংসার করতে পারবে আমার জানা নেই। কিন্তু যদি রাজি থাকে <clears throat> দুজনেই, আমাদের আপত্তিও নেই।
শুধু এটুকু জানবো যে একটা ভাঙা সংসার আবার জোড়া লাগলো, তবে সেই জোড়াটা কিন্তু দাগ থেকেই যাবে। সেখানে না হ্যাপি হবে সন্দীপ, না হ্যাপি হবে কিন্তু গামলা। অবশ্য গামলার চরিত্রটা এমন, সে কোথাও হ্যাপি হতে পারবে না, সে কোথাও পারবে না। কারণ এই যে সন্দীপ যদি সব কিছু ভুলে গিয়ে ওকে আবার ওর নিজের কাছে টেনে নেয়, এই সংসারে ওকে আবার ঠাঁই দেয়, কারণ গামলা কিন্তু এখন ফিরে যেতে চাইছে। যে যাই বলো, এটা কিন্তু ভেতরকার খবর, কারণ ওর দুতরফ থেকে কিন্তু অশান্তি শুরু হয়েছে। এক নম্বর হচ্ছে তোমার এই দাদার সাথে ওর অশান্তি শুরু হয়েছে, মারধর চলেছে, তোমাদেরকে আমি আগের ভিডিওতে ছবি সহ প্রমাণ দিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে ওর কিন্তু এই তোমার ফোকলার সাথেও অশান্তি শুরু হয়েছে। ওর এখন একমাত্র উপায় হচ্ছে মিউচুয়াল ডিভোর্স নেওয়া, আর দ্বিতীয় উপায় হচ্ছে সন্দীপের কাছে ফিরে যাওয়া। তবে ও যা ইগো, ওর মনের ভিতরে যদি প্রচুর ইচ্ছা থাকেও, ওর মধ্যে যে ইগো কাজ করে, যে জেদ, যে অহংকার কাজ করে, ও নিজে থেকে কখনোই বলবে না মনে হয় যে সন্দীপ আমি তোমার কাছে ফিরে যেতে চাই, আমি অন্যায় করেছি, আমি ক্ষমা প্রার্থী, আমি পায়ে ধরে তোমার ক্ষমা চাইবো। তোমরা সেটা আশা করো না। ও ইনিয়ে বিনিয়ে অনেক কিছু ভিডিওতে বোঝাতে চাইবে, যেরকম বোঝাতে শুরু করে দিয়েছে অলরেডি, বোঝাতে শুরু করে দিয়েছে যে এই কয় মাস যে চাপে ছিলাম, অর্থাৎ তার আগে ওর কোনো চাপ ছিল না, মানসিক টেনশন ছিল না, কিচ্ছু ছিল না, ও ভালো ছিল। এই কয় মাস ও ভালো নেই। ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বোঝাতে চাইছে। কমেন্ট দাদাদেরকে কমেন্ট করছে যে কৃষাণু ঠাকুমার কাছেই ভালো আছে, ঠাকুমা ওকে ভালোবাসে, এইগুলো মেনে নিচ্ছে। তো সে মানুষটা পরোক্ষভাবে বললেও প্রত্যক্ষভাবে কখনোই বলবে না যে আমি সন্দীপের সাথে সংসার করব। এত কিছু জানার পর যদি সন্দীপের মন গলে যায়, যেহেতু সামনে 19শে এপ্রিল, এই সমস্তগুলো বলার কিন্তু কারণ একটাই, এই সমস্ত ভিডিওতে টুকরো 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 পজিটিভ কথাবার্তা সন্দীপদের বাড়ি এবং সন্দীপের সম্পর্কে, এটা কিন্তু বলার একটাই কথা, যদি সন্দীপ সব কিছু কেস টেস তুলে নিয়ে ওকে আবার মেনে নেয়, কারণ টাকা ওর হাতে আর টাকা নেই, ও যা রোজগার করছে সবটা ফোকলার কাছে জমা পড়ছে। হ্যাঁ বন্ধুরা, তার প্রমাণও আমি আগে দিয়েছি, যারা ভিডিওগুলো দেখোনি একটু প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিলেই বুঝতে পারবে। তো সেখানে সেই দিদিভাইয়ের কথা এবং আরও যারা আমাকে কমেন্ট করেছে যে এই ব্যাপারে তোমার মতামত কি, আশা করি আমার সঙ্গে তোমরা একমত হবে, ব্যাপারটাকে বুঝবে। কেউ যদি নিজের পায়ে কুড়ুল মারতে চায়, আমরা কুড়ুল ধরে টানাটানি করলেও কিন্তু হবে না। কারণ এই যে যখন গামলা বেরিয়ে এসেছিল, গামলাকে কিন্তু সবাই বুঝিয়েছিল, আমরা কিন্তু ওর প্রথমে কেউই ওর যখন এতদূর জল গড়ায়নি, আমরা কিন্তু সবাই চেয়েছিলাম ফিরে যাক, ছেলেটার মুখ চেয়ে ফিরে যাক, ফিরে যাক, ফিরে যাক, ফিরে যাক। প্রত্যেকে কমেন্ট বক্সে কিন্তু ভিউয়ার্সরা ওকে বলেছিল, বাট ও ফেরেনি, ও কুড়ুল নিয়ে নিজের পায়ে একের পর এক আঘাত করেছে। তো এত কিছু হওয়ার পর যদি সন্দীপ আবার মনে করে যে না আমি নিজের পায়ে কুড়ুল মারবো, ওই ভাঙা গামলাকে ঘরে এনে আমি আবার আগের মতো করে সংসার করতে পারবো, ওর সব দাবি মেনে নিয়ে, ওকে মেনে নিয়ে, ওই নোংরা চরিত্রটাকে মেনে নিয়ে, কলঙ্কিত মানুষটাকে নিয়ে আমি সংসার করতে পারবো, তাতে আমাদের কি সমস্যা, তাই না?
কারণ একটা সংসার দেখো যদি সুস্থ সুন্দরভাবে চলে আমাদের কোনো সমস্যা নেই। অনেকেই বলে এই যে আমরা যারা গামলার বিপক্ষে আছি, আমি বলবো পরকীয়ার বিপক্ষে আছি, তারা অনেকেই বলে এরা সংসার ভাঙতে চায়, এদের জন্য এরা সংসার করতে পারলো না। অ্যাকচুয়ালি না, আমরা সংসার ভাঙতে চাই না, সেই সংসারটাকে আমরা জোড়াল দেখতে চাই, কারণ যেটাতে হাসি খুশি থাকবে, থাকবে না কোনো প্রতিহিংসা, থাকবে না কোনো ষড়যন্ত্র। কারণ এই যে ষড়যন্ত্র কিন্তু সন্দীপের পিছনে শুধু এই কমাসে নয়, তার আগেও হয়েছে। নাহলে সন্দীপের বউ ভাতে কী করে ফোকলা খেতে যেতে পারে, তাই না? তার মানে আমি ধরে নেব এই যে কয়েক মাসের সম্পর্ক, ওই 7-8 মাসের গল্প কিন্তু নয় ফোকলার সাথে, তার আগে থেকেই সম্পর্ক ছিল। সন্দীপের বাড়িতে থাকাকালীন সন্দীপের সঙ্গে মজ মস্তি করে আনন্দ করে সংসার চলাকালীনও কিন্তু ও রীতিমতো এই ফোকলার সাথে সম্পর্ক রাখতো। তো সেখানে এই যে একটা কি বলবো বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলা একটা সম্পর্ক, সেখানে এত কিছু জানার পরেও যদি সন্দীপ ওকে মেনে নেয়, আমি বলবো সন্দীপ নিজের পায়ে নিজে কুড়ুল মারছে। আমরা ওকে বাধা দেবো না, বারণ করবো না, কারণ ও একটা সম্পূর্ণ ব্যক্তিগত, মানে কি বলবো, একটা আলাদা ব্যক্তি সত্তা। আমার সাথে ওর মতের মিল নাই হতে পারে, তোমার সাথে ওর মতের মিল নাই হতে পারে। ওর মাথার উপরে ওর বাবা রয়েছে, ওর মা রয়েছে, ওর বাবা মা ডিসিশান নেবে, ও ডিসিশান নেবে। তো সেখানে কখনোই আমরা বাইরের লোক হয়ে কখনোই যদি কিছু বলি যে না ওকে মেনে নেবে না, ও সেটা নেবে না, এমন কথা নয়। যদি বলি মেনে নাও, তোমার সংসারে ফিরিয়ে নাও, সেটাও কিন্তু নয়। যার ডিসিশানটা নেওয়ার কিন্তু ওরা তিনজনে মিলেই নেবে, হয়তো বা ওদের আরও কোনো শুভাকাঙ্ক্ষী আছে, কিন্তু আমরা ভিউয়ার্সরা বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা সেটা কিন্তু বাইরে থেকে করতে পারবো না। তবে আমার মতামত একজন ভিউয়ার্স হিসেবে, সন্দীপের ভিউয়ার্স এবং এই গামলার ভিউয়ার্স, দুজনের ভিউয়ার্স হিসেবে যদি আমার মতামত চাও, আমি বলবো সন্দীপের মেনে নেওয়া উচিত নয়। সন্দীপ যদি ওকে মেনে নেয়, সন্দীপের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, এটুকু আমি বলতে পারি। আর দ্বিতীয়ত, গামলা যদি সত্যিই অত্যাচারিত হয়, ফোকলার কাছ থেকে কি বলবো ভীষণভাবে প্রেশারের মধ্যে থাকে, হতেই পারে 7-8 মাস হয়ে গেছে তো, ফোকলা কিন্তু 6 মাসের বেশি কারোর সাথে থাকে না, এটা একটু বেশি লাস্টিং করে গেল, কারণ এ হচ্ছে রোজ গেলে। তো যদি এরকম সমস্যা হয়, আমার মনে হয় অনায়াসেই ওর কাছ থেকে বেরিয়ে এসে ও নিজে স্বাধীনভাবে বাঁচতে পারে, কারণ কৃষাণু তো রইলই ওর বাবার কাছে। ও নিজে রোজগার করুক, নিজে কিছু একটা শিখুক, কারণ কিছুই তো জ্ঞানগম্য নাই, পড়াশোনাও হচ্ছে ওই HS পর্যন্ত টেনে টুনে হয়েছে, নিজে পড়াশোনাটাকে আবার স্টার্ট করুক, যেভাবে ব্লগিং করছে করুক, বাবার বাড়িতে থাকুক, নিজে একটু দাঁড়িয়ে গেলে পরে আলাদা করে নিজে জমি কিনে বা ফ্ল্যাট কিনে থাকুক। অনায়াসে প্রচুর মেয়ে আছে যে একা থাকতে পারে, কিন্তু অনেকেই বলছে ওর ভবিষ্যৎটা কী হবে, ফোকলা ছেড়ে দিলে ওকে কে দেখবে। একদম ভুল কথা। একটা মেয়ে যদি রোজগেরে হয় না, তাকে কাউকে দেখতে লাগে না, আমি সেটা মনে করি। একটা মেয়ে যদি স্বাবলম্বী হয়, সে বরং তার পরিবারকে দেখতে পারে। তো সেখানে আমার মতামত যদি জানতে চাও, হয়তো আমার মতের সঙ্গে কারা মত মিলবে জানি না, আমি বলবো সন্দীপের ওকে তোলা উচিত নয়, কৃষাণুর কথা ভেবেও কিন্তু নয়।
কারণ তাতে কৃষাণুর ভবিষ্যৎ নষ্ট হবে, সন্দীপেরও ভবিষ্যৎ নষ্ট হবে। কৃষাণু মা পাবে, হ্যাঁ, মা হিসেবে একটা মানুষকে পাবে, কিন্তু মায়ের মমতা, মায়ের স্নেহ, মায়ের ভালোবাসা সেটা কিন্তু ও ঠাম্মির কাছ থেকেই পাবে, যেটা পেয়ে এসছে, যেটা পাচ্ছে এখনো। কিন্তু ওই মা নামক একটি মানুষ, একটি ব্যক্তি তার বাড়িতে থাকবে, কিন্তু মায়ের যে ভেতরের অন্তরের ভালোবাসা সেটা কিন্তু কৃষাণু পাবে না। সেই যে আশাতে তোমরা ওকে চাইছো ওই বাড়িতে ফিরে যেতে, আমি কখনোই ফিরে যেতেও বলবো না, আমি কখনো না ফিরে যেতেও বলবো না, এরকম একটা ব্যাপার আর কি। কারণ আমার বলাতে বা আমাদের বলাতে কিচ্ছু যায় আসবে না। এবারে আসি 19 এপ্রিলের কথা। 19শে এপ্রিল ডেট, গামলা কিন্তু সেই জন্যই এই নাটকগুলো করছে, কারণ 19শে এপ্রিলের ডেট হচ্ছে, তোমরা কেউই ভেবো না যে গামলা ফিরে যেতে চায়, কারণ এখানে ও যেভাবে উড়ন্ত পাখির মতো ডানা মেলে উঠছে, যে লাইফস্টাইলটা লিড করছে, আজকে এখানে কালকে ওখানে, ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া, মানে একদম বাঁধন ছাড়া জীবন, সেটা কিন্তু সন্দীপের বাড়িতে যদি আবার ঢোকে সেটা কিন্তু হবে না। কারণ ওদের একটা ফ্যামিলিটা সংস্কারী ফ্যামিলি, তোমার তারপরে তোমার মানে সব কিছু একটা নিয়ম নীতির মধ্যে চলে, সেটা ওর পছন্দ নয়। তাই ও গিয়ে কিন্তু যে হ্যাপি হবে সেটাও কিন্তু নয়। তো সেই জন্যই বললাম ও ওর মতো থাকুক, আর ও মানে সন্দীপ সন্দীপের মতো থাকুক। সমস্যাটা যেহেতু তৈরি হয়েছে, সেই সমস্যা মিটিয়ে নিয়ে যে আবার আগের মতো থাকা যাবে সেটা সম্ভব নয়। এবার হচ্ছে 19 এপ্রিল যেটা বলছিলাম আর কি, 19 এপ্রিলের যে কেস আছে সেটা কিন্তু মাল রিকভারি করবার দিন আমরা জেনেছি, এই যে গামলার বাবা অসুর মহারাজ, সে কিন্তু সন্দীপকে কলসি দিয়ে মারতে এসেছিল, আমরা এক ঝলক দেখেছিলাম, এবং অফ ক্যামেরা কিন্তু ওকে মেরেছিল। ও কিন্তু সেই রাত্রেই এই পরিবারটার নামে কিন্তু কেস করেছিল। শুধু পরিবার নয়, শুধু ভাঙা গামলা নয়, ভাঙা গামলার বাবা মা দাদা, মানে পুরো পরিবারের সম্বন্ধে কিন্তু কেস করেছিল। কি কেস করেছিল না, তার মেয়ে বিবাহিত, আগে থেকেই বিবাহিত, এবং বিবাহিত মেয়েকে না জানিয়ে, অর্থাৎ প্রতারণার দায় না জানিয়ে বিবাহিত মেয়েকে আমার সাথে বিয়ে দিয়েছে। যেহেতু ফোকলার সাথে তার অনেক ছবি, আগের ছবি, অনেক প্রমাণ, ওদের বিয়ে হয়েছে, ওরা তা মানে কি বলবো, ওই তোমার হাসনাবাদ ক্লাবে মার খেয়েছে, এই সমস্ত ব্লা ব্লা অনেক যেগুলো আমি আলোচনা করেছি আর বলতে চাই না, তবু কথা প্রসঙ্গে চলে আসে। তো সেগুলো যেহেতু প্রমাণ হিসেবে রয়েছে, তো সেই কারণে কিন্তু সন্দীপ এই কেসটা করেছিল ওদের বিরুদ্ধে, যেটা হচ্ছে প্রতারণার দায়ে ওরা কিন্তু কি বলবো ওদের জেল জরিমানা পর্যন্ত হতে পারে। সেই জন্য কিন্তু গামলা ভয়ে আছে, একদম উল্টো কেস কিন্তু দিয়েছিল। হ্যাঁ, তোমার ওর অসুর বাবা কিন্তু তোমার সন্দীপের নামে অনেক মিথ্যে মিথ্যে কেস দিয়েছে। একটা টোটো কেনার জন্য পয়সা দিয়েছিল, যেটা এখন দেখতে পাই আমরা, ওর দাদা চালায়, সে টোটো কেনার জন্য কিন্তু পয়সা সন্দীপই দিয়েছিল। কিন্তু তারপরে যখন ওরা শোধ করে সেটা ব্যাংকের মাধ্যমে ইনস্টলমেন্টে জামাইকে শোধ করে, সেই যে রসিদগুলো সেটা দেখিয়ে বলেছিল আমরা যৌতুক হিসেবে দিয়েছি, নাহলে আমার মেয়েকে মারধর করতো, এগুলোও কিন্তু ওরা এই হিসেবে কেস করেছে। তো এইরকম মিথ্যে কেস যেহেতু প্রচুর আছে, তো তারপরে হচ্ছে বাড়িতে ঢুকে মারধর, সেই জন্য কিন্তু এই সন্দীপও কেস করেছে যে প্রতারণা করেছে, বিবাহিতা মেয়েকে আমার ঘাড়ে ঘুচিয়ে দিয়েছে। তো এইসব নিয়েই কেস কামারি। তো সেইটারই ডেট কিন্তু 19শে এপ্রিল। ওদের ডিভোর্সের কোনো ডেট নয় বা কাস্টাডি বা কাস্টাডি কোনো ব্যাপার নেই, এইটার কিন্তু ডেট। তো 19শে এপ্রিল কিন্তু কি হতে চলেছে সেটা আমরা অবশ্যই দেখব। তো সেই কারণেই গামলার একটু হলেও নরম হয়ে যাওয়া, কারণ যদি কেসটা কোনো রকমে তুলে নেয়, যদি বাবা মা যেহেতু, পরিবার যেহেতু জড়িয়ে আছে, একটা কেসেই পারছি না, উকিলের পয়সা দিতে দিতে শেষ হয়ে যাচ্ছি, আবার আরেকটা। তো সেই কারণেই হচ্ছে ওর এই ব্যাপার, এই রটানো ব্যাপারগুলো যে আমি ফোকলার কাছে অত্যাচারিত হলেই আমি ওর কাছে ফিরে যাব, খুব সস্তার জিনিস, তাই না? তাহলে আমি মনে করব সন্দীপ নিজেকে খুব সস্তা মনে করে, খুব সস্তা, খুব চিপ একটা মানুষ যদি ও গামলাকে নেয়, এটুকুই আমি বলবো। ওর রুচি খুব নিম্নমানের, ওর মানসিকতা খুব নিম্নমানের। যে সন্দীপকে আমরা দেখছি ব্লগে, ভেতর থেকে সে ওই মানুষটা নয়, শুধু আমি এইটুকুই বলতে চাই। কারণ গামলা এই কমাসে যা যা করেছে, কোনো ক্লিন মানুষ, কোনো সুস্থ রুচিসম্পন্ন মানুষ এই গামলার সঙ্গে সম্পর্ক রেখে সংসার করতে পারবে না। এক ছাদের নিচে এক বেডে শোয়া সম্ভব নয়। যদি সন্দীপ সেটা করে তাহলে জানবো হয় নাটক, যেটা সবাই এখনও রব তুলছে, আর দ্বিতীয়ত আমি নাটক বলি না, কারণ অনেক কিছু দেখেছি প্রমাণ, তো আমি বলবো ও ভীষণ পরিমাণে হচ্ছে নিম্ন মানসিকতা, খুব সস্তা, খুব খেলো একটা মানুষ, সেটাই আমি বলবো। খেলো বলেই ওই খেলো পার্টিকে সব জেনে আবার ঘরে তুলতে পারবে। তো যাই হোক, 19শে এপ্রিল কী হয় সেটা আমরা দেখবো। আর এই 19শে এপ্রিলের কেসের জন্যই কিন্তু গামলার নরম হয়ে যাওয়া, যদি একটু পটিয়ে, যদি একটু কাঁদুনি গিয়ে এর মারফত তার মারফত দালালের মারফত এর মারফত তার মারফত বলে যদি কেসটা কোনো রকমে উইথড্রল করা যায়, ঠিক সেই কারণে কিন্তু। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার মতামত জানতে চেয়েছিলে, আমি আমার মতামত দিলাম, আশা করি আমার মতের সঙ্গে তোমরাও একমত হবে। চলো, যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।